থাকবে না, আর থাকবে না, থাকবে না এবার। কি বিশ্বাস হচ্ছে না? আসেন দেখেন, এই যে গাড়ি এক্স লিমিটেড Axio 2013 model, only for octane drive. বাংলাদেশে এই পর্যন্ত সিএনজি হয় নাই, সিএনজি খুলে পেট্রোল বানানো হয় নাই। যদি প্রমাণ করতে পারেন এই গাড়িটা সিএনজি থেকে বা সিএনজি খুলে আমরা এটাকে অনলি পেট্রোল ড্রাইভ করছি, তাকে 5 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে। কেননা opshamart শুধুমাত্র অথেন্টিক গাড়িগুলাই বিক্রি করে এবং স্বচ্ছতা রেখেই আমরা গাড়িগুলো বিক্রি করি। আমরা কোনো মডিফাই গাড়ি আমরা সেল করি না। আমরা যেভাবে গাড়িগুলো আনি ঠিক same as it is condition আমরা গাড়িগুলো সেল করি। তার কারণ আমাদের প্রতি অনেকের আস্থা চলে আসছে, এই আস্থাটা ধরে রাখার জন্যই আমরা কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করি। সুতরাং থাকবে না এই জন্য বললাম, তেলের গাড়ি অনেকেই চান, দিতে পারি না। আজকে তেলের গাড়ি এক্সিও তেলের গাড়ি থাকবে দুইটা, 20 থাকবে তেলের গাড়ি একটা 1300 সিসি। কেউ 1000 সিসি মনে করে কমেন্ট করবেন না, কেননা 1000 সিসি 20 এবং 1300 আলাদা প্রাইস। যাই হোক বেশ, আমরা খুব দ্রুত আজকে ভিডিওটা করব, তার কারণ আজকে 16ই ডিসেম্বর বিজয় মাস। আজকে আমরা এমনিতে খুব আনন্দিত এবং আমরা গর্বিত যে আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আর এই বলে আজকে আমার ভিডিওটা শুরু করব। আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। যদি একটু সামনে থেকে যদি এটা আগে একটু ধরো, এই আমাদের হ্যাঁ ডিটেলসটা, এটা হলো 2013 মডেল, 2018-তে registration, only for petrol drive, 1500 CC, 75,000 kilometre running এবং কাগজ 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট। কাগজ নিয়ে আপনাকে 2 বছরের মতো কোনো প্যারা নিতে হবে না। প্রথমে দেখো গাড়ির বনাটটা দেখাবো আপনাদেরকে। গাড়ি কি লক করা আছে? আচ্ছা, আমি একটু গাড়িটা আনলক করে দেখাবো ভিউয়ার্স, একটু সময় দেবেন। আগে বনাটটা আপনাদেরকে ভিউয়ার্স আমি একটু দেখাবো। এই গাড়িটা অ্যাজ it is যা আছে, আমরা গতকাল গাড়িটা আনছি। দেখেন এইখানে ইঞ্জিনের উপরে, ইঞ্জিনটা এতটাই ফ্রেশ, এই ইঞ্জিনের উপরে আপনি মানে আমি যদি বলি যে এটা শোরুম থেকে বের হয়েছে বা অল্প দিন গাড়িটা ব্যবহার হয়েছে, 2-4 দিন, আপনি বিশ্বাস করতে বাধ্য। তার কারণ গাড়িটা এতটাই ফ্রেশ। দেখেন জাপান অরিজিনাল স্টিকারটা পর্যন্ত, ঠিক আছে। দেখেন গাড়ির প্রতিটা মানে জয়েন্ট, প্রতিটা রাবার, প্রতিটা স্টিকার জাপান থেকে যেভাবে আসে ঠিক অ্যাজ it is কন্ডিশনেই কিন্তু গাড়িটা আছে। হ্যাঁ, তো আমি প্রথমেই বনাটটা দেখানোর কারণ হলো, যদি ভিতরটাই ভালো না থাকে আপনি উপরটা দিয়ে কি করবেন, এই জন্য আগে ভিতরটাই আপনাকে আমরা দেখাইলাম। এখন ভিতরটা আমি একটু পিয়াস আপনাদেরকে দেখাবো, যদি আপনি একটু দেখেন, ঠিক আছে? দেখেন আমি, হ্যাঁ এটা দিচ্ছ কেন, হ্যাঁ দেখেন, ঠিক আছে। প্রতিটা মানে পার্ট এবং গাড়ির ভিতর এখন পর্যন্ত অরিজিনাল সিট, কোনো সিট কাভার মালিক ব্যবহার করেনি, কারণ উনি একটু শৌখিন টাইপের ছিল, যার কারণে উনি সিট ব্যবহার করে নাই, উনি নিজে সেলফ ড্রাইভ করতেন গাড়িটা, ঠিক আছে। পিছনে যদি আসেন, হ্যাঁ পিছন থেকে একটু ধরেন, হ্যাঁ ঠিক আছে, পিছন থেকে একটু ধরেন, ঠিক আছে। হ্যাঁ এবার বেরিয়ে আসেন, আমি ব্যাকডালাটা একটু দেখাবো আপনাদেরকে। হ্যাঁ একটু পিছনে দিয়ে চলে আসেন, হ্যাঁ পিছন দিকে চলে আসেন, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার না হলে লাইটটা জ্বালায় নেবেন, ঠিক আছে। হ্যাঁ এখন আমি আপনাকে একটু খুলে দেখাবো, পুরাটা খুলে দেখাবো, তার কারণ অনেকে সিএনজি করা গাড়িকে আবার সিটগুলো মুজাই দিয়া আবার এটাকে পেট্রোল বানায় দেয়, অকটেন ড্রাইভ। opshamart কখনো এই কাজটা করে না, কোনো কিছুই ডুপ্লিকেট করে না, শুধুমাত্র অরিজিনালটাকেই আমরা আপনাদের মাঝে ফুটাই তুলি। যদি ভালো লাগে আমাদের পেজটা একটু শেয়ার দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন এখান থেকে ধরেন প্রতিটা জয়েন্ট, প্রতিটা পার্ট দেখেন, কোথাও একটা আচর নাই, টাচ নাই, জাপান থেকে যেভাবে আসছে কোনো একটা ফোঁটা, কোনো বন্ধ নাই, কোনো রং নাই, যেভাবে জাপান থেকে আসছে অ্যাজ it is, ঠিক আছে। তো সুতরাং আমার এটা দেখানোর উদ্দেশ্য হলো, আসলে মানুষ যেভাবে মানুষদের সাথে প্রতারণা করতেছে, কাস্টমার আমাদের প্রতি বিশ্বাসটা উঠে গেছে। আসলে ওই একটা কথা বলে না যে চুন দেখলে, সরি, আর দই দেখলে চুন মনে হয়, একটা প্রবাদ আছে, আসলে আমি পুরোপুরি বলতে পারিনি, মাফ করবেন। তো ব্যাপারটা এরকমই, এটা এইভাবে দেখানোর উদ্দেশ্য। আমি তো বলবো না যে সব ব্যবসায়ীরা, কিছু সংখ্যক ব্যবসায়িক যারা খুব দুই নাম্বারই করে, যারা একটু ব্যবসায়টাকে, হালাল ব্যবসাটাকে হারামের মতো করে আর কি। তো যাই হোক, আমি আসলে বুঝাই বলতে পারতেছি না। তো কিছু ব্যবসায়ীদের জন্য আমাদের এই ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমরা ভালো মতন দেখাই এবং বলে দিই। কেননা অনেকেই গাড়ি ফোনে আপনারা দাম জানতে চান, ফোনে দাম জানতে চাইবেন না, আসেন ভিতরে আসেন। হ্যাঁ, এই গাড়িটা আমি এই গাড়িটার প্রাইসটা আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিচ্ছি। 2013 মডেল, অনলি অকটেন ড্রাইভ গাড়ি, এক্স লিমিটেড গাড়ি, পেপারস 25-26 পর্যন্ত আপডেট। এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস 17,50,000 টাকা। আর সেম আমাদের কাছে আরেকটা তেলের গাড়ি হবে, 2010 মডেলের একটা তেলের গাড়ি হবে, বেজ কালার। আমরা আজকে ভিডিওটা দেখাতে পারতেছি না, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা পরের দিন ভিডিওতে আমাদের সেই গাড়িটা দেখাবো 2010-এর, সেটাও পেট্রোল ড্রাইভ, ওইটা ওল্ড শেপের। এবং আমাদের কাছে 2009-এর একটা এক্সিও হবে, ওইটা হচ্ছে সিলভার কালার, ওইটা সিএনজি করা আছে। এই গাড়িগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমাদের কাছে এক্সিও টোটাল চারটা এক্সিও আছে। আর এরপরে আছে 2009-এর রেড ওয়াইন কালার এক্সিও, এটি 2009 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, গাড়িটা সিএনজি করা আছে। আমি আপনাকে আগে ইঞ্জিনটা দেখাবো, একটু দেখাই। হ্যাঁ, আমরা আসলে ভিডিওটা শর্ট করতে চাচ্ছি, কারণ বড় ভিডিও আসলে আমাদের ক্লায়েন্টরা বিশেষ দেখতে চায় না। আমি একটু যদি আপনাদেরকে দেখি, এটা দেখেন, এটা কিন্তু ভিতরে প্রত্যেকটা জয়েনিং, হ্যাঁ, প্রত্যেকটা মার্সেল অ্যাজ it is যায়, যে জাপান স্টিকার পর্যন্ত দেখেন কোনো রং হয় নাই। এবং এই যে এই স্টিকার এবং রেডিয়েটরের উপরে যে স্টিকার, রেডিয়েটরটা পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনের উপরে আছে। গাড়িটা সিএনজি করা আছে। যারা নিতে চান একদম সরাসরি নিতে পারেন। গাড়িটা আমরা সরাসরি মালিক থেকে কিনে অ্যাজ it is condition রাখছি, গাড়িটা আমরা কোনো কিছু করি না। তার কারণ হচ্ছে একটু একটু অ্যাচর, এটা এই অবস্থায় অনেকেই গাড়ি কিনতে ইচ্ছুক থাকে, কারণ আমরা এই টাকাটা খরচ না করে এই গাড়ির দামটা আমরা ছাড় দিয়ে দিই, যার কারণে অনেকে একটু কম পেয়ে গাড়িগুলো নিতে চায় এবং অরিজিনাল অবস্থায় অনেকে গাড়ি কিনতে চায়, যার কারণে আমরা এই দুই একটা অ্যাচর আমরা এটা রিমুভ করি নাই। তো আমি ভিউয়ার্স একটু যদি ভিতরটা যদি আপনি দেখেন, হ্যাঁ, আপনি এখান থেকে ঘুরে দেখেন, ঠিক আছে, একটু ধরেন, হ্যাঁ, এটা ভিতরটা হলো আপনার বিস্কিট কালার, ইন্টেরিয়রটা বিস্কিট কালার, ফুল ফ্রেশ। দেখেন এসি, ইঞ্জিন থেকে সবকিছু একদম পারফেক্ট অবস্থায় কন্ডিশনে আছে। এরপরে পিছনে চলে আসেন, হ্যাঁ, পিছনটা চলে আসেন। হ্যাঁ, এরপর আপনি পিছনটা একটু দেখাবেন হালকা লক্ষ্য করে। হ্যাঁ জি, দেখেন আমি পিছনে রিয়ার ব্যাকলাইটটা দেখাচ্ছি। আসলে এই গাড়িটা আমরা এনে শুধু কেবল একটু চাকাগুলো ধুয়ে গাড়িটা ঢুকাই দিছি, কারণ এই অ্যাজ it is বালতি আর ডাস্টার এগুলো আসলে যার গাড়িটা ছিল ওনারই এই অবস্থায় এনে আমরা আসলে এভাবে রেখে দিছি, এটা পরিষ্কারও করিনি। তো আসলে আমরা চিন্তা করি যে একটা গাড়ি এনে সীমিত লাভে যদি আমরা ছেড়ে দেই, আমাদের লাভ হলো, যিনি নেবে তারও 2 টাকা লাভ হলো, একটু কমে পাইলো আর কি। আর এই গাড়িটা সম্বন্ধে আমি বলবো, এটা রেড ওয়াইন কালার, 2010, 2015-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা আমাদের আস্কিং প্রাইস হলো 15 লক্ষ টাকা। যারা আসবেন আমরা সামান্য একটু আপনাদেরকে সম্মান করবো ইনশাল্লাহ। ভালো গাড়ি চাইলে বরাবরই আমি বারবার বলবো, যদি ভালো গাড়ি চান প্রাইস একটু বেশি। আমরা কিন্তু একটা প্রবাদ জানি, জিনিস যার ভালো, দাম তার একটু বেশি, কিন্তু অপসামার্টে কিন্তু উল্টাটা, অপসামার্টে জিনিস যার ভালো, দাম তার একটু কমই হয়ে থাকে সবসময় সাধারণত। তো যাই হোক ভিউয়ার্স, এই এক্সিও আমাদের কাছে টোটাল চারটা এক্সিও হবে, 10-এর একটা তেলেরও হবে এবং 9-এর একটা হবে সিলভার কালার, আর এটা 10-এর এসে রেডিয়াম কালার। এরপরে আমাদের 13-র একটা তেলের তো দেখালাম এক্সিও। আর এরপরে আমরা দেখাবো ভিটস 2013, 2011 মডেল, 1300 সিসি। এটা ভিউয়ার্স আমি বলে রাখতেছি যে ভিটস সাধারণত দুইটা হয় বেশিরভাগ, 1000 সিসি এবং 1300, এরপর 1500 হয়ে থাকে। কিন্তু 1000 সিসির দাম ভেবে আপনারা এটা কমেন্ট করবেন না। এটা 1300 সিসি, 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 92,000 কিলোমিটার চলা, অথেন্টিক, এটা কোনো টেম্পারিং করা হয়নি, ঠিক আছে? তো গাড়ি 25-26 সাল পর্যন্ত এই গাড়ির কাগজটা আপডেট আছে। যারা নিতে চান সরাসরি আমাদেরকে ফোন দিবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। শুধু শুধু কমেন্টে প্রাইসটা দেবেন না, আমরা কোনো কমেন্টে এবং কোনো মেসেজে এবং কোনো ফোনে প্রাইস নেই না। তার কারণ হচ্ছে আপনি গাড়ি না দেখে আপনি কেন প্রাইস দেবেন? আপনি অন্য কোথাও কমে পাইলে সেই গাড়ি দেখে তারপর আমাদের গাড়ি দেখে কম্পেয়ার করে আমাদেরকে প্রাইসটা দিবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এরপর আমি ভিতরটা দেখাবো। আর যারা এই ভিটসটা নেওয়া মানে একটা নতুন গাড়ি নেওয়া, আপনারা যারা মনে ভাবতেছেন একটা ছোট গাড়ি স্কুল ডিউটির জন্য, নিজেদের রাফ ইউজের জন্য একটা নতুন গাড়ি খুঁজতেছেন, তাহলে আমি তাদেরকে সাজেশন করব যে আপনি আমাদের এই ভিটস গাড়িটা নিতে পারেন। খুব ফ্রেশ একটা গাড়ি। পিছন থেকে যদি একটু ধরো, হ্যাঁ, গাড়িটা only for octane drive, এখন পর্যন্ত সিএনজি করা হয় নাই, ঠিক আছে? একটু পিছন থেকে একটু ধরো, ব্যাস, ওকে। হ্যাঁ, এবার পিছনেরটা একটু দেখাও। হ্যাঁ, কারণ আমরা জায়গার কারণে পিছনের ব্যাকডালাটা খুলতে পারতেছি না ভিউয়ার্স। তো পিছনটা যে দেখেন স্পয়লার আছে, দেখেন, ঠিক আছে, এবং জাপানি অরিজিনাল। আর আমি এখানে আরেকটা কথা বলি, আমার প্রত্যেকটা গাড়ি কিন্তু সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং জাপান কন্ডিশন, এখানে কোনো মডিফিকেশন করা হয়নি আমার গাড়িগুলো। আর আরেকটা কথা বলি, যারা লোনে কিনতে চান, আমরা শুধুমাত্র নতুন গাড়ি কিস্তিতে দিয়ে থাকি। যারা নতুন গাড়ি নেবেন তারা ব্যাংক লোন অথবা কিস্তিতে নিতে পারবেন। পুরাতন গাড়ির উপরে আমরা কোনো ব্যাংক লোন দিই না। অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, পুরোটা দেখে আমাদেরকে ফোন দিবেন। আর এই ভিটসের প্রাইস, আমাদের আস্কিং প্রাইস হলো 12 লক্ষ টাকা। এটা কিছুটা সম্মান করা হবে, কিছু কমানো হবে। আপনারা সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। আর আমাদের শোরুমের ঠিকানা হলো opshamart। আমাদের ঠিকানা হলো 34 বিজয়নগর হোটেল 71 এবং মাহতাব সেন্টার ঠিক পিছনেই আমাদের শোরুমটা, একদম সহজ। এবং আমাদের গুগল ম্যাপ দেওয়া আছে আমাদের পেজে। অবশ্যই আমাদের পেজ লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।